মিলে গেছে, মিলে গেছে, এবারে মিলে গেছে।
ও
না, তুমি প্রথমে একটা রো নেওয়ার সুযোগ পেলে, তোমার শাড়ির সাথে কালার মিল এক।
ও
আরে বাহ, দারুন দারুন।
ম্যাচিং! বাহ, কতগুলো পেয়েছি আমি।
এবারে কে? মা, মা, মা উল্টা দিকে, সবাই উল্টা দিকে হও, সবাই উল্টা হও।
ও
হ্যাঁ মা, দেখি মা পারে কি না। দেখা যাক, দেখা যাক। আটটা বিস্কুটের প্যাকেট আছে। কি মনে হচ্ছে তরি?
হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে, আসলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। মা পাবে একটা রো। না, ওই পার থেকে দাও তরি। হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও।
ওয়াও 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 ওয়াও, বাবা।
ওকে গুড, গলাতে পরে নেবে। আ যাও যাও যা।
তার মানে তার মানে ও আচ্ছা, তার মানে
ইয়া দেখি কে এবারে। এবারে তরি, তরি, তরি উল্টা দিকে হইছ?
না, হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এবারে ঘুরো, দেখি মিলাও।
না হয়নি।
না হয়নি তরি, পিছনে যাও।
ও
লয়, না হয়নি, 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 হয়নি। দেখি কি হয়। না হয়নি তরি,
তরি
হয়ে গেছে তরি, এইবারে হয়ে গেছে।
ওয়াও
তরি পেয়ে যাচ্ছে একটা রো।
ওয়াও ওয়াও, দারুণ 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 দারুণ, তুই পাবে না দিতে, অনেক বড় অনেক পারো দিকে অর্ধেক আমাকে দাও।
দেখি দেখি দেখি, গলায় পরো। আরে বাবা বাবা, দারুন দারুন, গুড।
দে তোর পেঁয়াজ দে, তুই পেঁয়াজ দে, গায়ের সাথে দে।
হ্যাঁ উল্টা হও, উল্টা হও। দেখি উল্টা হও সবাই।
হুম,
হ্যাঁ লয় ঘুরো। না হয়নি। না আবার মিলে গেছে, আবার মিলে গেছে, মিলে গেছে, এবং তুমি আবার পেয়ে যাচ্ছ। আরে কি অবস্থা!
ওয়াও, লয় পাবে আজকে তো, লয় আজকে পাইনি, লয় বস
লয় লয় পাবে, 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 পাবে। মা, মা উল্টা দিকে, সবাই উল্টা দিকে ঘুরো।
আজকে আমাদের বস পাইনি, এটা কোনো কথা হলো?
হ্যাঁ মা
হুম বেটা
আমি ওড়না পরবো, আমি ওড়না পরি, আমি ওড়না, আমার এই যে ওড়না মানাবে।
দেখি। না হয়নি। তরি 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 তরি
হ্যাঁ।
পাবে না, ওড়না বানাচ্ছে।
তরি তরি, আ ওর না, তরি ওর না, না
এই হয়নি,
হুম, হয়েছে।
আ হয়নি, যা
আমি পড়তে পারিনি, তুমি হয়েছে বলছো।
হ্যাঁ,
না হয়নি।
ও কি হলো আজকে লয়ের?
লয় বেশি চালাকি করছে, এই জন্য মিস হচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ নাও খেলো।
না হয়নি, যাও।
ও
না হয়নি, তরি গেল, হয়নি,
ও এবার লয় হবে।
হয়নি,
আরে কি হলো?
না হয়ে গেছে, হয়ে গেছে, আবার হয়ে গেছে তোমার, আরো একটা পেয়ে যাবে, নাও। আরে গুড, কি অবস্থা। না উল্টা দিকে হও, উল্টা, সবাই উল্টা দিকে দিকে হও, দেখি কি হয়।
কত দিব আজকে?
লয় যদি কিছু হয়।
না লয় না মা এবার।
হ্যাঁ না কে মার এবারে? হ্যাঁ মা দেখি, হ্যাঁ মার কি হয়? না হয়নি, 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 হয়নি।
আমি ব্যাংক বানিয়েছি,
তরি, তরি গেল,
তোরে মনে বিস্কুট নিয়ে কি
ব্যাংক।
তরি খেলো,
খেলা শুরু করছে।
তরির হয়ে গেছে, আমার হয়ে গেছে তরির। কি অবস্থা, সবার হচ্ছে লয়ের হচ্ছে না, তাই না?
লয়ের হবেও না,
সবার হচ্ছে লয়ের হচ্ছে না।
হবে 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 লয়ের
লয়ের
না উল্টা
হবে।
হচ্ছে না, হবেও না।
উল্টা উল্টা উল্টা। হ্যাঁ নাও নাও খেলো।
এবার লয়ের হবে।
এইবারে হয়ে গেছে, এইবারে হয়ে গেছে লয়ের। শেষ পর্যন্ত লয়ের হয়েছে একটা, আরো একটা আছে, আরো একবার সুযোগ পাবে।
শেষ। আমি পেয়েছি সবচেয়ে বেশি।
থামো, উল্টা হও, উল্টা হও, সবাই উল্টা হও, উল্টা হও,
আমি বুঝি শেষ হয়ে গেছে। আমি বুঝি শেষ হয়ে গেছে বুঝি।
উল্টা হও, উল্টা হও, সুযোগ পাবে, টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ কে তরি খেলবে? না তোমার খেলা, তোমারই খেলা, তোমার খেলা।
না ও আমি তো এবার।
নাও খেলো দেখি। না হয়নি তরি। না মা, মা
আমি না, মা মা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে এবং সর্বশেষ মা পেয়ে গেছে।
ও লো, ও দুটো করে আগে দিচ্ছে আর
দেখি কে কতগুলা পেলো। ওরে বাপ রে বাপ, তোমার তো দোকান দেওয়া হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, টাটা।
আজকে আর একটা দোকান খুলবা বিস্কুটের।